আপনাকে
কবিরাজের জীবদ্দশায় আমি এটাকে একটু ট্রাই করে দেখি।
দেখেন,
বিসমিল্লাহ।
একদিকে যেমন সুন্দর ফুল, অন্যদিকে হলো এটা হলো ঔষধি একটা গাছ।
আচ্ছা আচ্ছা, ঔষধি গাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, ঔষধি গাছ।
হ্যাঁ,
এটা হলো আপনার নাকফুললতা বলা হয় আর কি, নাকফুললতা।
কি নাম? আচ্ছা
এটার অনেক গুণাগুণ এবং বেশ উপকারী একটা গাছ।
আচ্ছা,
হঠাৎ করে দেখবেন যে যদি কোনো সময় শক্ত খাবার খাওয়ার ফলে বা কোনো মাছের কাটা কাটা যাওয়ার ফলে বা হঠাৎ করে আপনার দাঁতে ব্যথা শুরু হয়েছে, তখন আপনি এই রকম 2টা থেকে 3টা বা 5টা ফুল নিয়ে এইটাকে এইভাবে কামড় দিবেন।
হুম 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 হুম,
যেখানে আপনার দাঁত ব্যথা ওইখানে আপনি এইটাকে 5 মিনিট বসায় রাখবেন।
আচ্ছা আচ্ছা,
কিছু সময় লালা ঝরবে, লালাটা ফেলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
5 থেকে 10 মিনিটের ভিতরে আপনার দাঁত ব্যথা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে।
যে কোনো ধরনের দাঁতে ব্যথাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ধরনের দাঁতে ব্যথা আপনার দেখা যাচ্ছে ফুলে গেছে, এখানে ফুলে গেছে, এইটা আপনি ওই যে জায়গাটা ফুলে গেছে ওই দাঁতের নিচে এরকম দুটা চাবান দিয়ে দাঁতের নিচে বসায় রাখবেন 5 থেকে 10 মিনিট।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
দেখবেন যে ফুলা কমে যাবে, ব্যথা কমে যাবে, আপনি মানে আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে যাবেন।
ওয়াও ওয়াও,
এটা ঝাঁজ আছে কিনা আপনি একটা ফুল দিয়ে এখনই পরীক্ষা করে দেখবেন। দেখেন মানে এই ফুলটার কি পাওয়ারফুল। আপনি একটা চাবান দেন, চাবান দিয়ে রাখেন, দেখেন আপনার জিহ্বা দাঁতটা দেখেন এখনই আপনাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবিরাজের জীবদ্দশায় আমি এটাকে একটু ট্রাই করে দেখি।
দেখেন।
বিসমিল্লাহ।
হ্যাঁ, চাবাইয়ে দেখেন, একটু জিহ্বাতে লাগান, একটু দাঁতটা সাইডে লাগান, দেখেন এখনই মানে একটা যে ঝাঁজ, এর যে পাওয়ার, এটা আপনি এখনই বুঝতে পারবেন।
কি যেন একটা ফলের মতো লাগতেছে, জিভ খেয়ে খেয়ে যাচ্ছে আমার, তাই না? এরকমই তো,
তো এই যে পাওয়ার এইটা গাছের দেখেন কি গুণাগুণ।
খেয়ে ফেলে সমস্যা নেই তো?
না খাওয়াই বেটার, খাইলে কোনো সমস্যা নাই, না খাইলেই হয়।
হুম, জিভে এক ধরনের শীতল শীতল ভাব।
হুম হুম, ওই যে ব্যথাটা যে একের সঙ্গে সঙ্গে যে হিট করবে।
হুম হুম, ও, দাঁতে ব্যথার জন্য এই ফুলের টোটকাটা, ওরে বাবা, মনে হয় যেন জিভ জ্বলে যাবে আমার।
হুম। <laughs>
হুম, কাজ হোক বা না হোক, জিভ জ্বলতেছে আমার। Thank you so much.